আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমি সহ বাড়ির ভিডিও Hasan Sarkar property Business এর পক্ষ থেকে। এই দেখেন কত সুন্দর একটা পিচ ঢালাই রাস্তা, আশেপাশে কিন্তু বাড়ি ঘর আছে, হ্যাঁ আশেপাশে বাড়ি ঘর আছে, বিদ্যুৎ আছে এবং ভাড়া চলে। আমি আপনাদের এই মেন রোডের সাথে একটা চার শতাংশ জমি সহ বাড়ি দেখাবো। এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি আপনার দুইটা রুম করা আছে, একটা আপনার ওয়াশরুম করা আছে। এটা হচ্ছে এই যে সীমানা, দেখেন এই যে সীমানা, এখান থেকে কিন্তু আরও রুম করতে পারবেন, আরও দুই তিনটা রুম করা যাবে। এটা কিন্তু অলরেডি এই যে বেশ ঢালাই করে কিন্তু রুমগুলা করা হয়েছে। এই দেখেন অনেক সুন্দর। আমি আপনাদের সম্পূর্ণ জমিটা সীমানা আগে দেখাই। এই দেখেন এদিকে কিন্তু এই যে বিদ্যুতের ব্যবস্থা আছে, অলরেডি কিন্তু এদিকে ভাড়া চলে, হ্যাঁ প্রচুর ভাড়া চলে, রুম করলেই ভাড়া। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন একবারে নতুন বাড়ি, একবারে নতুন বাড়ি। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজনের জন্য বাড়িটা বিক্রি করতেছে। এই যে দেখেন নতুন মিটার নামানো হয়েছে। এই যে দেখেন পিছনের সীমানাটা, হুম আপনার খালি শুধু প্লাস্টারটা বাকি আছে, শুধু প্লাস্টার, শুধু প্লাস্টার করবেন। অলরেডি যে দরজা সবই লাগানো আছে, উপরে চাল দেওয়া আছে। এই দেখেন বেজ বেজ ঢালাই করে কিন্তু বাড়িটা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম। এই যে এখানে দুইটা রুম অলরেডি করা আছে। এদিকে আরো আপনারা এই যে জায়গা আছে, এদিকে আরো দুই তিনটা রুম করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে পিছনের সীমানাটা আমি দেখাইতেছি, ওই যে খুঁটি, এই পাশে রইল ওই যে গাছ, এদিক দিয়ে এই যে রড বের করা আছে, বেসের রড বের করা আছে। এদিক দিয়ে আপনারা দুই দুই চারটা রুম অনেক সুন্দরভাবে করতে পারবেন, অনেক সুন্দরভাবে করতে পারবেন। এই বাড়িটা আপনার বিক্রি করা হবে, আর্জেন্ট বিক্রি করা হবে। যারা আসবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। একবারে কম বাজেটে জমি, জমির মূল্যে বাড়ি পাইতেছেন। যারা কম বাজেটের ভিতরে বাড়ি খুঁজতেছেন, অনেকে বলেন ভাই আমার বাজেট কম, কম বাজেটের ভিতরে একটা বাড়ি দেখান, চোদ্দো পনেরো লাখ, বারো লাখ, তারা এই বাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর বাড়ি কিন্তু, একবারে এই দেখেন রাস্তা চলে গেছে। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা, গাজীপুর কালিয়াকৈর উপজেলা ফুলবাড়ি ইউনিয়নে পড়ছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আশেপাশে আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি, প্রচুর ঘনবসতি, এই যে দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু রাস্তা। রাস্তা নিয়েও কোনো বিন্দু পরিমাণ সমস্যা নাই, ঝামেলা নাই। মার্কেট পজিশন বাড়িটা, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন ভাই। এটা কিন্তু অলরেডি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যাবে। এটার কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, আমরা অবশ্যই যাচাই বাছাই করে নিছি। এখন মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, এর জন্য কিন্তু বাড়িটা বিক্রি করতেছে। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং বাড়িটা নেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা থাকতে পারবেন এবং পাশাপাশি আরও রুম করতে পারবেন। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। একবারে অল্প বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে, একবারে অল্প বাজেট। আজকেই আসবেন, আজকে কাগজপাতি নিয়ে কালকে রেজিস্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাই যারা আসবেন দ্রুত যোগাযোগ করবেন, এক সপ্তাহের ভিতরে এই বাড়িটা ইনশাল্লাহ সেল হয়ে যাবে। যারা আসবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর উপজেলা, ফুলবাড়ি ইউনিয়ন, একবার রাস্তার সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।